মরে গিয়েও কৃষ্ণ সেবা করা যায়। রাধারানী জগৎকে শিক্ষা দিয়েছে মরে গিয়েও কৃষ্ণ সেবায় দেহটা যেন লাগে। কি গো কোনোদিন ভেবেছ যে মরে গেলে আবার এ দেহটা কৃষ্ণ সেবায় কি করে লাগবে? কৃষ্ণ আছে বলে দেহের এত দাম, কৃষ্ণ চলে গেলে দেহের কোনো দাম নাই। তাহলে মরে গিয়ে বাবা দেহ কি করে কৃষ্ণ সেবায় লাগাবো? রাধারানী শিক্ষা দিয়েছে বাবা, যারা কীর্তন শোনেন বা লীলা বোঝেন, রাধারানীর বাবা দশমী দশা ছিল, আর এই দশমী দশার মধ্যে বাবা শেষ দশাটা হচ্ছে মৃত্যু দশা। মানে রাধারানী একেবারে গোবিন্দ বিরহে, মানে মরে যাবার মতো মৃত্যু দশা, মানে আর একটা দিন গেলে রাধারানী আর বাঁচবে না। গোবিন্দ বিরহে গোবিন্দের জন্য কেঁদে কেঁদে 100 বছর রাধারানী মৃত্যু শয্যায় শয়ন করেছে। তা রাধারানী আর একদিন কাঁদলে বাবা মরে যাবে। মরে যাবার আগে ললিতা বিশাখাকে ডেকে বলছে, সখী রে, আমি যদি মরে যাই আমার এ দেহটাকে তোরা কেউ নদীর জলে ভাসাবি না। ওমা, এটা কি কথা বলে যাচ্ছিস রাধে? আমরা তো জানি তুই মরে গেলে তোর দেহটাকে পোড়াবো না, ওই যমুনার জলে ভাসিয়ে দেবো। বলে না, ওরে ললিতা রে, ওই শিশুকাল থেকে যৌবনাবধি ওই কৃষ্ণ বলে কেঁদে কেঁদে সদাই আমার দেহটা ভেসে আছে। আমি যদি জানতাম ভালোবাসলে এত কষ্ট পেতে হয়, আমার এই বধূকে যদি প্রেমে করলে এত কষ্ট পেতে হয়, আমি যদি আগে মারে জানিতাম কোনদিন ভালোবাসতাম না। তবু তোদের বলে যাচ্ছি, যদি মরে যায় এ দেহটা ভাসাবি না। কেন? ছোটবেলা থেকে কৃষ্ণ বলে কেঁদে এ দেহটাই নয়ন জলে ভেসে আছে, আর ভাসাস না। ভাসা দেহ কি ভাসাবি?
এই ভাষা দেহ
তাই গৌর হরিবল হরিবল।
বলে বলে কি ভাষা,
সদাই কৃষ্ণ বিরহ নালে, কৃষ্ণ বিরহ কৃষ্ণ বিরহ নালে ভেসে ভেসে আছি।
বলে বলে ভাষা দেহ তোরা কি ভাষাবি?
ঠিক আছে, ভাসাবো না, তাহলে একটা কাজ করবি, তুই যদি মরে যাস তোর দেহটা আগুনে পুড়িয়ে দেবো, বলি না? ওরে ললিতা রে, এই পোড়া দেহ কি পোড়াবি?
বলে বলে পোড়া দেহ কি পোড়াবি?
ওই কৃষ্ণ বিরহ নলে,
কৃষ্ণ বিরহ
ওই কৃষ্ণ বিরহ দাবা নলে।
পোড়া দেহ বলে বলে কি পোড়াবি?
ওমা, তাহলে দেহটা ভেসে আছে আবার পুড়ে আছে, তাহলে কি করব? ললিতা রে, প্রত্যেকটা ভক্ত শুনবেন মা, মরে গিয়েও সেবা করা যায়, রাধারানী শিখিয়েছে। ললিতা রে, দেহ ভাসাবি না, পোড়াবি না, কি করব? ওই যে তমাল গাছ দেখছিস, ওই তমাল গাছে আমার দেহটা দড়ি দিয়ে বেঁধে রাখবি। হ্যাঁ রে, তা তমাল গাছে যদি তোর মরা দেহ বেঁধে রাখি, তাহলে তুই জানিস ওই গাছে বড় বড় কাক আছে, ওই কাকগুলো এসে তোর দেহগুলোকে উচ্ছিষ্ট করবে, তাতে কি ভালো হবে? তার থেকে তোর দেহটা মাটিতে পুঁতে দিই বা পুড়িয়ে দিই বা ভাসিয়ে দিই, ভালো নয়? বলে না। কাকে যখন আমার দেহ উচ্ছিষ্ট করিতে আসবে, আমি কাকের পায়ে ধরে বলবো, ওরে কাক, আমার দেহের সর্বঅঙ্গ তুই খেয়ে নিস রে, কিন্তু আমার আঁখি দুটোকে তুই খাবি না। কেন খাবে না? আঁখি দুটো, চোখ দুটো খাবে না কেন? বলে কেন জানিস? ওই আঁখি দিয়ে প্রাণ প্রাণ পাখি দেখি। নিতাই গৌর হরি বল হরি বল।
আমি আঁখি দিয়ে প্রাণ প্রাণ পাখি রে।
ওই জন্য আমার আখি দুটো রেখে দিতে বলবো, সব খেয়ে নি, কিন্তু ললিতা রে। এই জায়গাটা শুনবেন, এই জায়গাটা বলার জন্য কথা। রাধারানীর প্রেমটা কেমন ছিল, ভালোবাসাটা কেমন ছিল। আমার দেহের মাংসগুলো যদি পচে পচে মাটিতে পড়ে, বাবা যেখানে দেখবেন পচা জিনিস ফেলবেন সেখানে দেখবেন কচি কচি ঘাস ফল ফল করে না? করে তো মা? আমরা গ্রামাঞ্চলের মানুষ, আমরা ভালো বুঝি। দেখবেন এই যে মাঠে বসেছেন, এখানে যদি যেখানে আবর্জনা ফেলবেন দেখবেন খুব ফল ফল করবে ঘাস। আর যেখানে ঘাস ফল ফল করে তখন কি করে? ওই বৃন্দাবনের ধবলি শ্যামলী কালী কমলি, এরা কারা? আমার ভগবান কৃষ্ণচন্দ্রের গরুগুলোর নাম। যেমন আমাদেরও গরুগুলো আছে কাম ক্রোধ লোভ মোহ মদ মাশ্চর্য, এই ছটা গরু তো আমরা চড়াচ্ছি সংসারে। হ্যাঁ, ভগবানও গরুগুলো চড়ায়, ওই যে শ্যামলী ধবলি কালী কমলি মঙ্গলি, মানে ভগবানের গরুগুলোর নাম। আর যখন বাবা মাঠে চড়াবে, রাধারানী বলছে ললিতা রে, আমার দেহের পচা গলা মাংস মাটিতে পড়বে, ওই মাটিটা উর্বর হবে, ওই মাটিতে কচি কচি ঘাস জন্মাবে। আর যখন কচি কচি ঘাস হবে, ওই ধবলি শ্যামলি ওই কচি ঘাস খেতে আসবে। কারণ ওই মাটিটা উর্বর হয়েছে আমার দেহের পচা মাংস দিয়ে, ওখানেই ঘাস হয়েছে, ওই ঘাস খাচ্ছে ওই গাভীগুলো। আর ওই নন্দ রাজা নন্দরানী ওই ধবলি শ্যামলি কালী কমলির গাভীর দুগ্ধ দহন করে আমার বধূর জন্য ক্ষীর সর নবনী মাখম ছানা তৈরি করবে। ললিতা রে,
ওরে ললিতা রে,
আমি মরে গিয়ে দেখব এ দেহ কৃষ্ণ সেবা সেবাই লেগে গেল।
ওরে ললিতা
উলুধ্বনি মাইরে উলুধ্বনি।
ওরে প্রাণ সজনী আমি তোদের কাছে বলি, আমার মনের কথা।
এই দেহ সেবা, এই দেহ যেন গোবিন্দ সেবা লাগে।
আমায়রা, এই দেহ হলো ভজনের দেহ, এই দেহ হলো সাধনার দেহ। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আয়ন, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইল। আমাদের কৃষ্ণ বলায় আর কৃষ্ণ ভজন হলো না গো। রাধারানী জগতে শিক্ষা দিয়ে দিল, ওটে কলির জ্ঞানন্দজি, আমি যেমন গোবিন্দ বিরহ নলে শত বরষে কেঁদেছি। কি গো, গোবিন্দ জানতো না রাধারানী, যে রাধারানী একদিন এক ঘন্টা যদি আমার গোবিন্দকে না দেখে রাধা থাকতে পারে না। তাহলে কিসের জন্য শতবরষ কেঁদেছিল? রাধারানী প্রশ্নটা করেছিল, বধূ তুমি তো জানো কলসি জল ভর্তি তাকে জল ফেলে তোমাকে দেখবো বলে জল আনতে যাই, তাহলে বলো তো কিসের জন্য শ্রীরাম দাদার অভিশাপে আমি 100 বছর কাঁদছি? গোবিন্দ হাতে জড়ো করে বলেছিল, রাধে এটা আমার জন্য, তোমার জন্য? বলে হ্যাঁ, তোমাকে কাঁদিয়ে জগৎবাসীকে শিক্ষা দিলা। এই জগতে রাধারানী হলো আমাদের আশ্রয় তত্ত্ব, আরে গোবিন্দ হলো আমার বিষয় তত্ত্ব। এই জগতে কেউ রাধাচরণ আশ্রয় করে যদি রাধারানীর মতো কেউ কাঁদিতে পারে, যদি একবার নয়ন জলে রাধারানীর মতো বুক ভাসাতে পারে, আমি গোবিন্দ গোলকে বসে কথা দিলাম সেই ভক্তির দরজার মাঝে, আমি পৃথিবীর যেখানে থাকি না কেন সেই ভক্তির দ্বারে সর্বদাই আমি যুগে যুগে বাধা থাকি।
যে জন কৃষ্ণ যে জন কৃষ্ণ বলে একেবারে নয়ন জলে ডাকিতে পারে।
আমি যে যুগে যুগে সেই ভক্তের দ্বারে বাধা
তাহলে মায়েরা ভজন করতে হবে, সাধনা করতে হবে আমার রাধারানীর মতো। চলেন সেই ভজন সাধন করবার জন্য আমাদের যেতে হবে একটুখানি শ্রীধাম নদিয়া নবদ্বীপ ধাম। কি মাইরা সবাই নদিয়ায় যাবেন তো? সবাই যাবে? তা সবাই যদি চলে যায় আমি কীর্তনটা গাইবো কাকে নিয়ে? সবাই বলে দিল আমিও যাব নবদ্বীপ। তা সবাই যদি চলে যায়, একেবারে দল বেঁধে আমরা নবদ্বীপ চলে যাচ্ছি, তাহলে আমি কি একা একা কীর্তন গাইবো আমার কমিটি দাদাগুলো নিয়ে? কেউ যাব না। কেন মাইরা, এক্ষুনি যদি তুমি নবদ্বীপ যেতে চাও না, এক্ষুনি তোমার স্বামীর কাছে গিয়ে বলতে হবে হ্যাঁ গো নবদ্বীপ যাব। বাবা মা শ্বশুর শাশুড়ির অনুমতি নিতে হবে, হ্যাঁ গো নবদ্বীপ যাব, তাই না? এক্ষুনি অনুমতি নিতে হবে, কিন্তু একজনকে কোনো অনুমতি নিতে হয় না। সে কে বলো তো? মন। এই মনের সঙ্গে দেহের কোনো সম্পর্ক নাই বাবা। এই হরিবাসরে বসে আছে, চোখ দুটো বন্ধ করে মনে করো সুরধ্বনি গঙ্গার তীরে গেছি, এক্ষুনি মন চলে যাবে। এক্ষুনি মনটাকে বলো আমি বৃন্দাবনে বাঁকে বিহারীর চরণে যাব, এক্ষুনি মনটাকে নিয়ে যাও, চলে যাবে। এক্ষুনি হরিদ্বার যাবে, পশ্চিম ভারত দক্ষিণ ভারত, এক্ষুনি চলে যাবে। এই মনকে বলতে হবে না যে স্বামী আমি যাব, ছেলে বৌমাকে বলতে হবে না যে আগো বৌমা আমি যাব, বলতে হবে না। তাহলে চলো দেহগুলো থাক এখানে, মনগুলো নিয়ে যাই সুরধ্বনি গঙ্গার তীরে। কেমন? আর সুরধ্বনি গঙ্গার তীরে গিয়ে দেখবো ব্রজেন্দ্র নন্দন কৃষ্ণ কলি কালে হয়েছে শ্রীকৃষ্ণ চৈতন্য। আর যখন প্রভু এসেছিল নবদ্বীপের কি ভাবটা ছিল জানো? ঠিক আজকের আমাদের জায়গাটা যেমন তৈরি হয়েছে না, আজ নদী গা উদয় গিরি পূর্ণচন্দ্র গোবর
ওই নদিয়ায়
আস্তে। আচ্ছা মা, আগে বলো তো আমার চিনতে অসুবিধা হচ্ছে না তো? সব চিনতে পারছো? শুধু মোবাইলে দেখোনি, এখানে তো আগের বছর দেখেছো, তাই না? তাহলে চেনা বলা ভুল, একেবারে বাবা আপনাদের কাছাকাছির মানুষ, তাহলে কাছাকাছির মানুষ বলে যেন চরণ থেকে সরিয়ে দিও না, কেমন? কারণ সবাই কীর্তন গিয়ে চলে গেল, পড়ে রইলাম হতভাগিনী একা, তাই না? তাহলে একটু চরণে ঠাঁই দিও। আর এই যে কীর্তন, এক বছর আগে আমার রিহার্সাল দেওয়া ছিল, মনে আছে তো? কীর্তন শুনতে গেলে শুধু বসে বসে শোনা যায় না, কি করতে হয়? বসে বসে গল্প করতে হয়। কীর্তন শুনতে গেলে তিনটে বস্তু প্রয়োজন, শঙ্করধ্বনি, উলুধ্বনি, আর যাদের যাদের হাত আছে প্রেম সে আত্মনিবেদনম। হাত এসেছে তো? কই একবার দেখান। নিতাই গৌর প্রেমানন্দে হরি বাহ, কই এবার একটু প্রেম সে উলুধ্বনি দেন দেখি একবার।
হরি বল হরি বল।
আজ নদী গা ও দই গিরি
আমার গোড়া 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 ওই নদিয়া
নিতাই গৌর প্রেমানন্দে
আজ নদিয়া
আজ কৃপা করি হইল উদয়,
আজ কৃপা করি হইল
আজ কৃপা করে হইল
আজ সোনার নদিয়াতে গৌরুদয় হলো,
ওই সোনার নদী গৌরদয় হলো।
এই কলির
এই কলির উদ্ধারিতে।
ওই সোনার নদী গৌরদয় হলো,
বলি রাধি দয়া করো,
নদীয়াতে উদয় হলো,
বলি কলির জীবী উদ্ধারে,
ওই নদীয়াতে উদয় হলো,
কহি কৃষ্ণ প্রেমে প্রচারে।
ওই নদীয়াতে উদয়,
কৃষ্ণ প্রেমে
নদীয়াতে উদয় হলো,
কৃষ্ণ প্রেমে প্রচারিতে
নদীয়াতে উদয় হলো, নদীয়াতে উদয় হলো।
কৃপা করে হইল ও।
চৈতন্য মহাপ্রভু নবদ্বীপের মাটিতে এলেন। ভগবানের কোনো জাত বিচার নাই, ভেদাভেদ নাই বাবা, উঁচু নিচু বিচার নয়। এইটা মানুষে করে বাবা, কে ছোট জাত, কে নিচু জাত, কে উঁচু জাত, ব্রাহ্মণ বৈষ্ণব বৈশ্য ক্ষত্রিয়, এগুলো বিচার মানুষ করে, কিন্তু আমার ভগবানের বিধান এটা নয়। ভগবান পশু পাখিকেও বাবা হৃদয় দিয়েছে, কোল দিয়েছে।